কি দুর্দান্ত জায়গাটা। এই আওয়াজটা শোনো, এই আওয়াজটা, চা বাগান, একদম নিস্তব্ধতা।
অসাধারণ ভিউ, অসাধারণ location.
Friends, good morning. আজকে 2 নভেম্বর, কালকে দীপাবলির রাত গেছে। কালকে আমরা শিলিগুড়ি চলে এসেছিলাম, তোমরা দেখেছো আগের ব্লগে। এখন এখান থেকে আমরা বেরিয়ে যাব। জাস্ট সমস্ত প্যাকিং লাগেজগুলো প্যাক করছিলাম, লাগেজ প্যাক হয়ে গেছে মোটামুটি সেট আপ। মামন রেডি হয়ে ওখানে ল্যাদ খাচ্ছি, ঠিক আছে। আর আমি খালি রাইডিং জ্যাকেটটা চড়াবো, তার আগে বাইকে লাগেজগুলো মাউন্ট করে দেবো, ল্যাপটপ প্যাক করবো, আর এখান থেকে বেরোবো।
Hi friends, good morning. 2nd নভেম্বরের দিন শুরু হলো বিস্কুট আর চা দিয়ে। যদি আমি চা খাই না বাইরে বেরিয়ে, বিস্কুট দিয়ে। এবার দেখা যাক সামনে চলতে চলতে কি পাওয়া যায়। খেয়ে তারপরে স্টার্ট শুরু হবে আবার পাহাড়ে চড়া।
স্টার্ট দেবো, লাগেজ প্যাক হয়ে গেছে, বাইকে মাউন্ট। তার আগে সকালবেলা স্টার্টের আগে বিস্কিট অ্যান্ড চা মাস্ট। একদম মুখে বেরিয়ে আর হোটেলে ডিস্টার্ব করেছি, সামনেই চায়ের দোকান, চলে আসলাম দাদার কাছে, চা বিস্কুটটা খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে দেখা হচ্ছে motovlog সেট আপে। ঘড়িতে বাজে 9:10 অ্যান্ড আমাদের আজকের ডেস্টিনেশন sittong। যদিও সিটংয়ে কোনো Homestay আগে থেকে বুক করা নেই, সিজন রয়েছে, জানি না সিজনে কি হবে। পুরো নদীগুলো শুকনো। তো মহানন্দা রিভার কালকে যেটা ক্রস করে ঢুকেছিলাম ওটাই আবার ক্রস করলাম। এই হলো দার্জিলিং মোড়। এখান থেকে সোজা বাগডোগরা 12 কিলোমিটার, আর কার্শিয়াং 45 কিলোমিটার, দার্জিলিং 77 কিলোমিটার। তো চলো জার্নি স্টার্ট। এই নামগুলো যতবার পড়ি না একদম চির নতুন লাগে। শুকনা 8 কিলোমিটার, তিনধারিয়া 25 কিলোমিটার, কার্শিয়াং 45 কিলোমিটার, সোনাদা 60 কিলোমিটার, ঘুম 70 কিলোমিটার, দার্জিলিং 77 কিলোমিটার। এবার আমরা যেমন যেমন যেতে থাকবো, এই পাশ থেকে এই লাইনটাকে দেখো, কিছু বুঝতে পারছো? এটা কপালের ব্যাপার বা টাইমিং জানার ব্যাপার। আমার না তো টাইমিং জানা আছে, না কপাল ভালো খুব একটা। তো দেখা পেলেও পেতে পারি, নাও পেতে পারি। It's all about luck. Sittong অনেক দিক থেকে যাওয়া যায়, আর সেবক দিয়ে তো বারবার যাই। গ্যাংটক সিকিম যেতে গেলে সেবক হয়েই যাই। আর 10 নম্বরের অবস্থা কীরকম, কোনো কারেন্ট আপডেট নেওয়া হয়নি, রাদার আমার কাছে নেইও, তাই জন্য ঠিক করলাম এই রোডটাই ধরে নিই। চলো, মোটামুটি সবুজে সবুজে চা বাগান শুরু হয়ে গেল, ঘন চা বাগান। ওহ, বছরে দু তিনবার নর্থ বেঙ্গল না আসলে পারে ঠিক খাবার হজম হয় না। ভারতবর্ষের একটাই মাত্র রাজ্য যে একই সাথে হিমালয়কে টাচ করেছে, বে অফ বেঙ্গলকেও টাচ করেছে। নাম বলতে পারবে? কমেন্ট বক্সে জানাও। পাহাড়ের দর্শন শুরু হয়ে গেছে এখান থেকে। একদিকে ঘন জঙ্গল আর একদিকে চা বাগান, আর সামনে পাহাড়ের দর্শন শুরু হয়ে গেছে। ঠিক আছে, তো এত বিউটিফুল লাগে এই জায়গাটা দিয়ে যখন যাই প্রতিবার। তিনটে ল্যান্ডস্কেপ একসাথে, একদিকে চা বাগান ডান দিকে, একদিকে ঘন জঙ্গল বাঁ দিকে, আর সোজা পাহাড়। মিরিক এখান থেকে 50 কিলোমিটার। এই যে এই বাঁ দিকটা থেকে বাঁ দিক দিয়ে সোজা তোমরা যারা মিরিক যাবে, এই রামসিং চৌকি, এইখান থেকে বাঁ দিকে তোমরা মিরিক বেরিয়ে যাচ্ছ। মিরিক, মানেভঞ্জন, সীমানা, আর সোজা চলে যাচ্ছে শুকনা। বাজার ক্রস করার সাথে সাথেই রাস্তা উপর দিকে উঠতে শুরু করলো।
আর এটা শুকনা ফরেস্ট রোডই, মানে ব্যাপক লাগে বস, ব্যাপক লাগে এই রোডগুলো, মানে আর কিচ্ছু ভালো লাগে না মনে হয়। পাহাড়ের যে কোনো জায়গা, যে কোনো জায়গা, সে যত বিপদ সংকুলই হোক না কেন, পাহাড় পাহাড়। আর আমরা জঙ্গলের ভেতর দিয়ে দিয়েই আস্তে আস্তে কিন্তু ক্রমশ উপরের দিকে উঠছি। আর যেমন যেমন যাচ্ছি, টয় ট্রেনের লাইনটা কিন্তু আমাদের সাথে সাথে ওইভাবেই এঁকে বেঁকে এঁকে বেঁকে গেছে। এ যাবে কন্টিনিউ, এটা এভাবেই যাবে। ওহ, যদি একটা দুটো ট্রেন দেখতে পেতাম, আবার দুটো, একটা হলেই এনাফ। তোমরা কারা কারা যারা ভিডিও দেখছো, তোমরা কারা কারা টয় ট্রেনের সফরটা নিয়েছো আপ টু শিলিগুড়ি থেকে বলছি, শিলিগুড়ি থেকে একদম, কারণ এই ফরেস্টের মধ্যে দিয়ে যখন যায় না, তার এক্সপিরিয়েন্সটা অ্যানাদার লেভেল হয়। কারা কারা, কাদের কাদের টয় ট্রেনের এক্সপিরিয়েন্স হয়েছে দার্জিলিংয়ে, জানাও কমেন্টস করে। আর এই একের পর এক এবার টার্নগুলো, এই যে টয় ট্রেনের লাইনগুলো না বস, যতটা পারবে ক্রস পারাপার করার চেষ্টা করবে আড়াআড়িভাবে যতটা সম্ভব। প্রচণ্ড দেখতে খুব সহজ আর খুবই সিম্পল বলে মনে হলো, এখানেই কিন্তু আচ্ছা আচ্ছা রাইডারের স্কিল টেস্ট হয়ে যায়, কারণ চালাতে চালাতে খেয়াল থাকে না, ক্রস না গেলে পারেই ফেলে দেয়। আর এখানে প্রচুর কিন্তু এই লাইনই পাবে, বিশেষ করে বর্ষাকালে। তো এই জায়গাটার নাম রংটং, এখান থেকে সোজা চলে যাচ্ছে তিন ধারে সোনাদা। আর এইখান থেকে ডান দিকে একটা রাস্তা, জাস্ট রেল লাইনটা ক্রস করলে পরেই ডান দিকে একটা রাস্তা একদম সোজা উপরে উঠে যাচ্ছে, সেটা চলে যাচ্ছে sittong. দেখে নাও এই জায়গাটা, রংটং থেকে কিন্তু তোমাকে ডান দিকে নিয়ে নিতে হবে। আর এই আমরা উপরে ওঠা শুরু করলাম। ও পাহাড়ের সেই চড়াই, নিস্তব্ধতা আর বুলেটের ডুক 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 আওয়াজ, এর কম্বিনেশনটা কেমন বন্ধুরা, কেমন লাগে?
রাস্তা একদম টান টান উপরের দিকে উঠে যাচ্ছে, আর কি পরিমাণ অল্টিটিউডে উঠছে বুঝতে পারছো? ইনস্ট্যান্ট কয়েকটা টার্নের উপরে দেখো, এর পরের টার্নটা ওইখানে, মানে বুঝতে পারছো কিভাবে উঠছি, পুরোটাই ইনক্লাইন্টে। এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, ঠিক আছে? ষাট ষাট টার্নে উঠে যাচ্ছে রাস্তা। পেছনে গাড়িটা ছিল, ওকে পাস দিয়ে দিলাম, কারণ এত ন্যারো রাস্তা তো সব জায়গায় চওড়া নেই। আর এখানে একদম থ্রোটল ছাড়বে না বন্ধু, থ্রোটলটাকে অন রেখে রেখে যে যাওয়া আসা করতে হবে তোমাকে। থ্রোটল একদমও ছাড়বে না, ব্রেক একদম দেবে না যখন এরকম খাড়া চড়াইয়ে করবে গাড়ি। First gear and second gear, first gear and second gear. যখন টার্ন নিয়ে উঠবে ফার্স্ট গিয়ার, আর যখন একটু মোমেন্টামটা পাবে সেকেন্ড গিয়ার, that's it. নামবার সময়ও তাই। সামনে একটা গাছ রয়েছে, বট গাছ সম্ভবত। বট গাছের ঝুলিটা দেখো কি ফ্যান্টাস্টিক ভাবে দূর থেকে লাগছিল, কিন্তু সিমটম ভালো না। পাহাড়ের ওপরের মাথাগুলো পুরো মেঘে ঢাকা রয়েছে। এই এখান থেকে রাস্তাটা চলে যাচ্ছে shivkhola রোড বেরিয়ে যাচ্ছে। এই যে দেখো বন্ধু, পুরো চা বাগানের মধ্যে দিয়ে মধ্যে দিয়ে যাচ্ছি, কি অপূর্ব লাগছে। একটা ন্যারো প্যাসেজের হাই ইনক্লাইন্ড রাস্তা, চা বাগান ভর্তি, তার মাঝখান থেকে কি সুন্দর এগিয়ে চলেছি। এই যে ক্রাউডগুলো দেখছো না, সব কার্শিয়াং, দার্জিলিং, সোনাড়া এই সাইডের। আমার ওই জন্যই এটা পার্সোনাল ওপিনিয়ন, পার্সোনাল চয়েস, আমার এত ঘিঞ্জি ওই কারণে ভালো লাগে না। একটা বাইক পার্ক করার পর তো জায়গা নেই, ঠিক আছে, বাইক পার্ক তো ছেড়ে দাও, বাইক নিয়ে চলার মতো রাস্তা নেই, পড়ে থাকো জামে। তার থেকে এই নিরিবিলিতে কত সুন্দর বলো তো। এই আওয়াজটা শোনো, এই আওয়াজটা, চা বাগান, একদম নিস্তব্ধতা। আর এই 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 যে শুনতে পাচ্ছ, এই যে ধাক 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 ধাক, ডুক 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 ডুক। রংটংয়ের থেকে একটু আগে নরবুঙে একটা দোকান পেয়ে গেলাম, যেখান থেকে একটু ম্যাগি ম্যাগি করে খেয়ে নিচ্ছি। অ্যান্ড এখান থেকে shivkhola রয়েছে 5-6 কিলোমিটার, 5 কিলোমিটার। আর shivkhola থেকে আসলি জার্নি শুরু হবে সিটংয়ের উদ্দেশ্যে। দেখাচ্ছে মোটামুটি 30, 35, 37 কিলোমিটার এখান থেকে। তো শুরু করব। मैगी में झाल दीजिएगा, हाँ? मैगी में झाल दीजिएगा। एकदम एकदम। तो भैया क्या नाम है आपका? ভবিন প্রধান। খিদেও পেয়েছে সত্যি। নিচে টিফিন করিনি, চা খেয়ে চলে এসেছি। এরকমই ইচ্ছা ছিল যে রোড সাইড কোথাও থেকে ম্যাগি খেয়ে নেবো পাহাড়ে। তো পাহাড়ে তো অনেকটাই উপরে উঠে গেছি রংটং থেকে, তো এখানে ম্যাগি খাই, তারপর বেরোবো। এই ম্যাগি চলে এসছে পাহাড়ে, পাহাড়ি ম্যাগি খাই, খেয়ে এখান থেকে বেরোই। প্রচুর ভিউ দেখাবো, সঙ্গে থাকো। পাহাড়ে এসে ম্যাগি না খেলে তো আর কি করলে। সামনে একটা শিবা টেম্পল আছে, এখান থেকে দেখাচ্ছে এখনো 30-35 কিলোমিটার। ভিউ দেখো ফ্রেন্ডস, ও কি লাগছে উল্টো দিকের পাহাড়টাকে, কারণ রোদটা এদিক থেকে ওদিকে পড়েছে। এটা হলো নুরবং টি স্টেট। এখন এখান থেকে খালি নাবা, খালি নিচের দিকে, বাবা বিশাল স্টিপ, খালি নিচের দিকে নাবা, সাঁই সাঁই করে নিচে নেমে যাওয়া চা বাগানের মধ্যে দিয়ে। চারপাশের ল্যান্ডস্কেপ অপূর্ব।
এ দেখো, এই রাস্তাটাই যেটা দিয়ে যাচ্ছি, নিচে চা বাগানের মধ্যে থেকে রাস্তাটা কেমন চলে গেছে, কি সুন্দর লাগছে দেখছো, অপূর্ব। পাহাড়ে এরকমভাবেই সব মাইলের পর মাইল ওঠানামা করে। এই যে রাস্তাটা দেখালাম ওইখানেই যাচ্ছি, এই নিচে নেমে গেলাম। মানে বুঝতে পারছো এক ধাক্কায় কতটা উপরে তুলছে আর কতটা নিচে নামিয়ে দিচ্ছে। এই যে ওই উপর থেকে রাস্তাটা, এই রাস্তাটাই দেখছিলাম, সাট করে নামিয়ে দিল। এই হলো shivkhola, কি লাগছে এই শিবখোলায়। থাকাও যায়, ঘোরাও যায়, আর ওই জায়গাগুলোতে স্নানও করা যায়। জলটা দুপাশ থেকে দুটো ধারা এদিক থেকে চলে যাচ্ছে। shivkhola, কি দুর্দান্ত জায়গাটা, আর কতটা নিস্তব্ধ। এই পাশটা দেখো, বিউটিফুল। কেমন জায়গাটা, এখানে স্টে করার জায়গা বেসিক্যালি। দুর্দান্ত জায়গা, দুর্দান্ত জায়গা shivkhola. I love Shivkhola, এত সুন্দর অ্যাম্বিয়েন্স, দুর্দান্ত। কেমন? হ্যাঁ,
দুর্দান্ত জায়গা, ফাটাফাটি জায়গা, এসে দুদিন থাকার মতো।
থাকবো থাকবো, আবার আসছি। মানে এটাই হয় নর্থ বেঙ্গলে, প্রতিবার একটা জায়গায় যেতে গিয়ে মাঝপথে কিছু কিছু জায়গা এমন দেখে ফেলি, সেটার টানে আবার করে আসতে হয়। তো এটাও একটা জায়গা shivkhola, অসাধারণ লাগছে। দেখি নিচে যাওয়া যায় কিনা। এটা ব্রিজের উপর থেকে এতক্ষণ ছিলাম, এবার এখান থেকে নিচে যাব। চলো বাইকটাকে এখানে রাখি। Let's explore Shivkhola. রং বেরঙের প্রজাপতি, প্রচুর প্রজাপতি। ফ্রেন্ডস, এই হলো shivkhola. অ্যান্ড জল দেখেছো ক্রিস্টাল ক্লিয়ার। এখানে স্নানও করা যায়, বাট এইগুলো নিয়ে স্নান করবো কি করে। এই হলো জায়গা।
তো ফ্রেন্ডস, এখন আমরা রয়েছি শিবখোলাতে, ঠিক আছে? রংটং থেকে 5 থেকে 6 কিলোমিটার দূরত্বে এই shivkhola. বেসিক্যালি দুটো নদী, দুটো ঝর্ণা দুপাশ থেকে এসছে, এসে একটা নদীতে পাল্টে গেছে। এখানে একটা শিবের মন্দির আছে, ঠিক আছে? জায়গাটার নাম shivkhola. অসাধারণ ভিউ, অসাধারণ লোকেশন, ঠিক আছে? sittong যেতে গেলে তোমাদের পড়বে এই জায়গাটা, মাস্ট ভিজিটেড প্লেস, অতি অবশ্যই এসো। আর জল এত ক্লিয়ার এখানে, পুরো কাঁচের মতো জল, কাঁচের মতো জল, ঠিক আছে? দারুণ লাগবে বস, অসাধারণ এক্সপিরিয়েন্স আমাদের এখানে।
তো বন্ধুরা, ভীষণ সুন্দর জায়গা, আসলে পরে মনটা পুরো ভরে যাবে, ঠিক আছে? জলের এই সুন্দর আওয়াজ, পাহাড়ের দুদিকে পাহাড়, প্রকৃতির মাঝখানে এসে নিজের মনটা একেবারে ভরে যাবে। যে এতটা জার্নি করে এসেছি আমরা কলকাতা শহরে, এতটা শহরের বুকে ঘরের ভিতরে এতটা কংক্রিটের মধ্যে থাকি, তার মধ্যে থেকে এসে এইটুকু যে নেচারের সাথে থাকতে পেরে এত অক্সিজেন পেয়ে আমার তো ভীষণ ভালো লাগে। আশা করি তোমরাও আসো, তোমাদেরও ভালো লাগবে। তো চলো আমরা এবার এখান থেকে আস্তে আস্তে বেরোই। বেরিয়ে আজকে আমাদের অনেকটা দূর যাওয়ার আছে এবং রাস্তায় চলতে চলতে আরো কি কি জায়গা পড়ে সেগুলো আমরা তোমাদেরকে দেখাবো। সঙ্গে থাকো, দেখতে থাকো bongs journey.
ফ্রেন্ডস, এখন পুরো ওভার the cloud, <laughs> পুরো ওভার the cloud রয়েছি।